Central bank of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে central bank of india থেকে। নোটিফিকেশান অনুসারে এখানে কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, এখানে বলা হয়েছে employment of retired officer of Central Bank of India for engagement as an adviser in regional office, zonal office and various department in central office in scale one two three four contractual base financial year চব্বিশ পঁচিশ সেশনে এটা নেওয়া হচ্ছে। অর্থাৎ যারা যারা সেন্ট্রাল ব্যাংকের যারা রিটায়ার্ড এমপ্লয় তারা কিন্তু এটা রি এঙ্গেজমেন্ট করবার জন্য আবেদন করতে পারেন। Opening date of receipt application পনেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশন একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ এটার লাস্ট ডেট। এখানে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা জবটি পেতে পারেন, তার জন্য ডেট অফ ইন্টারভিউ এখানে কিন্তু মেনশন আছে থার্ড অথবা ফোর্থ উইক, জুন মাসের থার্ড অথবা ফোর্থ উইকে আপনাদের ইন্টারভিউটি কিন্তু নেওয়া হবে। ইন্টারভিউয়ে পাশ করলে তবে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। এখানে বলা হয়েছে Central Bank of India a leading public sector bank with pan India branch network of চার হাজার চারশো প্লাস ব্রাঞ্চেস কিন্তু আছে আমাদের পুরো ভারতবর্ষে, with total business more six thirty crores business কিন্তু এরা গোটা বছরে কিন্তু করে থাকে। মোর দ্যান একত্রিশ হাজার প্লাস এমপ্লয়ি কিন্তু এখানে প্রতি বছর কাজ করে। For the employment of retired officer central ব্যাংকে যারা আছে তারা এঙ্গেজমেন্ট করতে পারেন ফাইন্যান্সিয়াল ইয়ারে, সেটা এখানে মেনশন করা হয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমেই বলা হয়েছে the eligibility criteria and other details employment of retired officer for engaging as an adviser shall be under age and other eligibility criteria এখানে মেনশন করা হয়েছে। The officer who retired from Central Bank of India service on attaining superannuation age sixty years before এক পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ষাট বছরের আগে যাদের বয়সসীমা আছে, যারা রিটায়ার করে গেছেন, তারা কিন্তু এটা অবশ্যই আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে the officer should be retired be a good track, আপনাদের গুড রেকর্ড কিন্তু থাকতে হবে ব্যাংকে, তবেই কিন্তু আপনারা এটা চান্স কিন্তু পেয়ে যাবেন।
এবার যে বিষয়টা, আপনাদের retired officer should not be more than sixty three year, অর্থাৎ মিনিমাম ষাট বছর বয়স এবং ম্যাক্সিমাম তেষট্টি বছরের মধ্যে বয়স সীমা হতে হবে এক পাঁচ চব্বিশ তারিখ অনুসারে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। The officer voluntary retired, resigned, suspend, dismiss, terminate who have left bank otherwise before not eligible for the consider, অর্থাৎ এই সমস্ত জিনিস যারা হয়ে এসেছেন তারা আবেদন করতে পারছেন, বাকিরা কিন্তু আবেদন করতে পারছেন না। এবার আমরা দেখে নেব স্যালারি স্কেলটা। এখানে বলা হয়েছে রুরাল অ্যান্ড সেমি আরবানে যারা যারা চাকরি পাবেন তাদের পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। আরবান এরিয়ায় যারা পাবেন তাদের পঁয়ত্রিশ হাজার টাকা, মেট্রো এরিয়ায় যারা পাবেন তাদের পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি কিন্তু আপনাদের এই যে কাজ, এই কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু দেওয়া হবে। এবার বলা হয়েছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট মেনশন করা হয়েছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। আবেদন করবার জন্য অ্যানেক্সার ওয়ান একটি ফর্ম আছে, ফর্মটি প্রিন্ট আউট করতে হবে। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস আপনাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করতে হবে এবং এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে general manager H C M department, Central Bank of India, seventh floor, central office, এইখানে যে মুম্বাইয়ের অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি খামে ভরে সেটা কিন্তু পাঠাতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো দেওয়া হয়েছে। Please note mention application including আপনাদের নাম দিতে হবে, category, date of birth, post apply, কোন পোস্টে অ্যাপ্লাই করছেন, address, mobile number, email I D, সমস্ত কিছু সেই ফর্মের মধ্যে যেন মেনশন করা থাকে। কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, এটা নীল, কিন্তু কোনো রকম ফিস ছাড়াই আপনারা এটা আবেদন করতে পারছেন। তো এটাই হচ্ছে অ্যানেক্সার ওয়ান ফর্ম। এখানে তিনটে পাতার ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমি দিয়ে রাখবো। এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনাদের একত্রিশ তারিখের মধ্যে সেন্ড করে দিতে হবে। তো এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।